নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাতলা মাছের কালিয়া। আমি নিয়ে নিয়েছি 6 থেকে 7 পিস কাতলা মাছ। মাছে নুন, হলুদ মাখিয়ে রাখবো। ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি মশলাগুলো নিয়ে নেব। কাতলা মাছের কালিয়ার জন্য যা যা লাগবে আমি সবই নিয়ে নিয়েছি। সর্ষে, পোস্ত, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু বাদাম, জিরে, ধনে। আর একটা জায়গায় নিয়ে নিয়েছি দই, নুন, হলুদ, কালো জিরে, শুকনো লঙ্কা, দুটো টমেটো। এবার আমি কড়াই বসিয়ে মাছগুলো ভেজে নেব। ততক্ষণ মশলাগুলো রেডি করব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি এতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। মাছ আমি এক এক করে দিয়ে দিয়েছি ভাজতে। দেখুন আমার মাছ ভাজা হয়ে এসেছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে নেব। মাছ ভাজা আমার রেডি। দেখুন আমি মাছগুলো তুলে নেব। ওই তেলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দেব। টমেটো পিউরি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। এবার আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। এবার আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে দেবো ফেটে রাখা দই। দইটা দিয়েছি, এবার আমি একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলব। দেখুন মশলাটা আমার হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে দেবো গরম মশলা।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ। এপাশ ওপাশ করে নাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলেই আমার মাছের কালিয়া রেডি। কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। গরম ভাতে পরিবেশন করার জন্য আমার কাতলা মাছের কালিয়া রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন।